pabna লেগেছিল, চেষ্টা করছি কিন্তু মেলা টাকা লাগবে, অত টাকা তো আমার নাই।
pabna নিয়ে গেছে। ও, তাতে কত টাকা চাইছে?
রাজশাহী যাবে কয়, ঢাকা যাবে কয়, মানে ভর্তি হয়ে থাকতে কইছিল।
রাজশাহী অনেক খাওয়া লাগবে, ব্যায়াম করাবে কইছিল।
ও,
রোগের সমস্যা, গাড়ে গাড়ে মাথা।
রগের।
ওর কোনো জায়গায় বল নাই।
রোহান। সো আমি যে ভিডিওটা দেখতেছি, এই ভিডিওটা আজ থেকে দুদিন আগে আমরা যখন মানব কল্যাণ কেন্দ্র ক্রীড়া সংগঠনের পক্ষ থেকে যখন ত্রাণ দিতে যাই, অর্থাৎ কম্বল যখন দিতে যাই, ঠিক সেই মুহূর্তে আমরা কিছু তথ্য জানতে পারি যে আমাদের boropathailhat পূর্বপাড়ায় একটা প্রতিবন্ধী রয়েছে, যা তথ্যটা আমার জানা ছিল না। এই তথ্যটা কিভাবে আমরা পেলাম সেটা হচ্ছে গিয়ে, আমরা যখন কম্বল বিতরণ করতে যাই পূর্বপাড়া হামজালা আঙ্কেলের ছেলেকে যখন দেখতে যাই, তখন সাকলাইন সজীব তখন ওনাকে কয়েকটা কথা বলার পরে তো উনি ভিডিওতে বলতেছিল যে এরকম প্রতিবন্ধী যদি কেউ থেকে থাকে তাহলে আমাদেরকে জানানো,
দেখতে পাচ্ছেন উনি অ্যাকচুয়ালি কথা তো বলতেই পারে না এবং নড়াচড়াও করতে পারতেছে না। তো আমাদের আসলে এরকম আমাদের এলাকায় আরো অনেকেই আছে যাদের আমরা খোঁজ খবর জানি না, এমনকি তাদের খোঁজ খবর পর্যন্ত আমরা মানে তাদের পর্যন্ত পৌঁছাতে পারি না। কিন্তু আপনাদের সকলের সহযোগিতায়, যাদের বাড়ির আশেপাশে হোক বা বাড়িতে হোক, এরকম যারা আছে সকলেই সাহায্য সহযোগিতার মাধ্যমে এগুলো মানুষের পাশে দাঁড়াবেন এবং এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।
তাহলে আমাদেরকে জানানো, কারণ আমরা তো ওইভাবে যাই না। তো তখনই একজন মা এসে বলল যে আমার ছেলেটা এরকম ছোটবেলা থেকেই সে প্রতিবন্ধী, একটু যদি দেখতেন। তো আমরা তখন যাই এবং যাওয়ার পরে দেখতে পাই যে আসলে সে কিন্তু মানে কথা বলতে পারে না, তার হাঁটাচলা করতে পারে না, হাত লড়াইতে পারে না। তো আমরা তখন হচ্ছে গিয়ে চিন্তা ভাবনা করলাম যে একটা ভিডিও করি, যদি কেউ help করে। তো আমরা সেই ভিডিওটা করলাম। করার পরে আমরা যখন আমাদের মানব কল্যাণ কেন্দ্র ক্রীড়া সংগঠনের যে পেজটা আছে সেখানে ছাড়ছি, তো এক প্রবাসী তিনি হচ্ছে এই ভিডিওটা দেখার পরে তিনি সাহায্য করতে চেয়েছিলেন এবং কিছু আর্থিক সহায়তা করেছেন, যেটা এখন আমরা যাব, আমি আর সাকলাইন এখন যাব সেই টাকাটা তার পরিবারের কাছে হস্তান্তর করতে। So let's go.
তো আমরা হচ্ছে ওই শিশুটি, যে শিশুটি প্রতিবন্ধী ছোটবেলা থেকেই, তো আসলে তার কাছে যাচ্ছি, চলেন আসুন।
সালাম দিস.
আসসালামু আলাইকুম। বাড়িতে কেউ আছেন? আছে না? আসতে পারে। কই এই যে শিশুটি প্রতিবন্ধী কই?
হয়েছে ছেলে।
এইটা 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 না আপনার ছেলে না? ও আচ্ছা। ঘটনাটা হচ্ছে গিয়ে ওই যে আমরা সেদিনকে আসছিলাম, ঠিক আছে, আসার পরে ভিডিও করছি। তো এখন হচ্ছে এই যে এই শিশুটি দেখেন, ও কথা বলতে পারে না, হাতে কোথায় কোথায় হাত লড়াতে পারে না, না
হুম।
ছোটবেলা থেকে এরকম
বসেও না, খাড়াও হয় না, খালি শুধু হইয়ে।
শুয়ে থাকে। আচ্ছা, এখন হচ্ছে আমরা সেদিন ভিডিও করছি, ভিডিও করার পরে আমরা এটা হচ্ছে আমাদের ক্লাবের যে পেজ আছে সেখানে দেওয়া বলে, তো বিদেশ থেকে আমাদের এক প্রবাসী কিছু টাকা দিয়েছে যে ওর জন্য চিকিৎসার জন্য খরচ করতে হবে, ঠিক আছে, মানে কিন্তু অল্প বাট হচ্ছে ওইটা আপনার দেবো এখন।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। মিনিট তুলিয়ে চিকিৎসা করে।
হ্যাঁ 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 অল্প। এরপরে হচ্ছে এটা সামান্য, বুঝতে পারছি।
টাকা পয়সা তো নাই, এলো খা।
এটা কি হয় আপনার?
লাতি লাতি বউ, লাতি বউ খাওয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের হচ্ছে ক্লাব, আমাদের পশ্চিমপাড়া বাড়ি, ঠিক আছে, বড় পাথাইল পশ্চিমপাড়া আমাদের ক্লাব আছে, মানব কল্যাণ কেন্দ্র ক্রীড়া সংগঠন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আমরা এই যে কম্বল বিতরণ করছি, এছাড়া আমাদের বিভিন্ন কার্যক্রম আছে। আমাদের কুরবানিদের মধ্যে ই আছে না, বসবো না বসবো না বসবো না বসবো না।
হুম। বসো।
কুরবানিদের মধ্যে আমাদের ডাক্তার আসবে কুরবানিদের মধ্যে, বুঝছেন? কুরবানিদের মধ্যে আমাদের হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প আছে, ওখানে আপনারা আসবেন, এই যে সামনে কুরবানি ঈদ, ঠিক আছে?
হ্যাঁ
তো তখন হচ্ছে আমরা ডাক্তারের সাথে কথা বলবো এই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর এখন আপাতত কিছু টাকা দিয়েছে, 1000 টাকা দিয়েছে, হ্যাঁ।
হ্যাঁ।
এটা যদি হচ্ছে ওষুধের জন্য হয়তো বা এটা খরচ করতে পারেন, ঠিক আছে? এই টাকাটা হচ্ছে ওনার মার কাছে আমরা হস্তান্তর করলাম। আর এছাড়া যদি কোন অর্থ আসে ওর দ্বারা, মানে ওর মাধ্যমে, তাহলে আমরা ইনশাল্লাহ পৌঁছাই দেবো, ঠিক আছে?
হুম।
ঠিক আছে,
ডাক্তার তো দেখানোর জন্য আপনার তো যে কাগজ কাগজ করা আছে, মাথায় সিটি করা হয়েছে, অনেক টাকা লাগে।
হ্যাঁ। আর এছাড়া আমরা যদি আমাদের সিটি করা হয়েছে, মানে কাগজপত্র আছে
আমার ছাল আবার কর্ম করে আমি
আপনার শাশুড়ি?
হ্যাঁ।
শাশুড়ি হাতটা ধরে টান করে ধরবে তাও পারে না,
ও আচ্ছা আচ্ছা, ও মানে ওইরকমই হয়, খালি শুয়ে থাকে, এই যে
বলই নাই, খালি শুয়ে থাকে। এমনি কি সব বোঝে,
সব বুঝে, সব কিছু,
মাথা ঘুরবে নি, গার ঘুরবে নি, সবই বোঝে, বল নাই
কথা বলতে পারতেছে না,
না, কথা বলবি পার না, খাওয়া দাওয়া লাগে।
খাওয়া দাওয়া লাগে। আচ্ছা ঠিক আছে। তো যিনি হচ্ছে প্রবাস থেকে যে টাকাটা দিয়েছেন, আপনি দেখতে পারলেন, আমি টাকাটা তার কাছে পৌঁছে দিয়েছি। এছাড়াও যদি আপনারা কেউ যদি মনে করেন যে এখনো চিকিৎসার জন্য রাজশাহী যেতে বলছেন এবং এ পর্যন্ত অনেক কত জায়গা আপনি দেখাইছেন?
দেখাই pabna লিছি, সাজাদপুর লিছি,
আচ্ছা, দেখাইছেন, কত টাকা লাগতে পারে এরকম কোন ই দিচ্ছে লাখের কাছে?
লাখের কাছে যাবি।
তো এরা চিকিৎসা
এখন রাজশাহী নিয়ে যাবো, ভর্তি থাকায় চেষ্টা করি,
রাজশাহী। আচ্ছা, তো ওনার হচ্ছে এই চিকিৎসার জন্য অনেক টাকা পয়সা দরকার, মোটামুটি অনেক টাকা দরকার। তো দেখতে পাচ্ছেন ওনাদের বাড়িঘর দেখতে পাচ্ছেন, যতটুকু পারে আজকে একদম গরিব।
কিছুই নাই,
তো আপনারা যদি কেউ বিদেশ থেকে বা যাদের অর্থ আছে তারা যদি help করতে চান তাহলে help করতে পারেন।
রাস্তার সাথে থাকে।
আমরা এই ক্লাবের পক্ষ থেকে আমরা যে এটা পাওয়ার যোগ্য তাকে আমরা ইনশাল্লাহ পৌঁছায় দেবো, ঠিক আছে? এখানে কোনো নয় ছয়ের কোনো বিষয় নাই। আমি দেখতে পেলাম যে আমাদের এই পর্যন্ত যা যা আসছে আমরা তাদের কাছে পৌঁছে দিয়েছি। এটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। মানব কল্যাণ কেন্দ্র ক্রীড়া সংগঠন এভাবে কাজ করবে, বড় পাথাইলের থেকে শুরু, যার শেষ হবে সমগ্র bangladesh। ধন্যবাদ। ঠিক আছে।